আমাকে টোকেন দিছে, কোরআন তেলাওয়াতের আরজি রইল। এইভাবে আলোচনার মাঝখানে কোরআন তেলাওয়াত যা করতেছি সারবো নাকি আবার আলাদা করতে হইব? চলবে না?
চলবে
আবার আলাদা কেন?
না, আলাদা কেন?
এই জন্য আমি এই স্টাইলে করতেছি যাতে আপনাদের মোটামুটি আত্মার খোরাক হয়ে যায়। তারপরেও দেখা যাক পরেরটা পরে। এমনি বুঝতে অসুবিধা হচ্ছে? মনোযোগ রাখলে খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব ক্ষুদ্র জ্ঞানে কোরআন সুন্নাহর বাহিরে একটা কথাও বলবো না, যা বলবো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন হাদিস থেকে বাণী শোনাবো ইনশাআল্লাহ। সবাই একটু শুধু ধৈর্য দিয়ে বসবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের বন্ধুকে জি ইনশাআল্লাহ। তাহলে বোঝেন তো আমাদের বন্ধুকে, আরেকটু জোরে, ইমানদারের বন্ধুকে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ইমানদারের বন্ধু হইল আল্লাহ। আর আল্লাহ যখন বন্ধু হয়ে যায়, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তখন আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। বড় করে বলি সুবহানাল্লাহ। মাইকলা ভাই, ইকুটা আরেকটু কমাইয়ে দিন, কথা বলার সময় কমাইলে ওনার একটু বুঝতে সুবিধা হবে। তাহলে আল্লাহ যখন ইমানদারের বন্ধু হয়, ইমানদারদেরকে আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। এই মুহূর্তে আমরা কি অন্ধকারে না আলোতে? জোরে বলুন। এই আলো শুধু দুনিয়ার কারেন্টের আলো না, এই আলো আমার ভাই শরীফ সাহেবের সাজানো জেনারেটরের আলো না, যদিও এটা দুনিয়ার সাধারণ আলো। তাফসীরের মধ্যে আসছে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলো মানে হইল পরকালে জান্নাত। বড় করে বলি সুবহানাল্লাহ। আর যারা শয়তানকে বন্ধু বানায় তাদেরটাও জানা দরকার আছে নি? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ বলে যারা শয়তানকে বন্ধু বানায় তারা কাফের, তারা তাগুত। তখন শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আর সেটা কোন পথ? কৌলাইকা আসহাবুন নার। আর যাদেরকে অন্ধকার থেকে আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় তারা হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, যেখানে তারা থাকবে চিরস্থায়ী আবাদান আবাদা। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ।
আমরা যারা বেহেশতের বাগানে আছি, আলোর মধ্যে আছি, আমরা আছি জান্নাতে। আর এই মুহূর্তে গুড়িগ্রাম তথা আশেপাশের এলাকায় অনেক ভাই আছে যারা এখন অন্ধকারে আছে। কথা কোন ঠিক কি না? বলে কেমন? কেউ আছে এখন বোতল নিয়া, বোতল বুঝেননি? কেউ আবার আছে এখন মোনাজাত নিয়া। মোনাজাত মানে তাহাজ্জুদের মোনাজাত না, কি মোনাজাত? এই তো বুঝে গেছেন। কেউ ইয়াবা নিয়া, কেউ বাবা নিয়া, কেউ মদের বোতল নিয়া, আর কেউ জুয়া খেলা, তাস খেলা, বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে আছে। কথা বলেন ঠিক কি না? তাহলে তাদের বন্ধু হলো শয়তান। আর যারা আল্লাহ আল্লাহর রসুলকে মহাব্বত নিয়া বেহেশতের বাগানে এই মুহূর্তে বসে আছে, আমাদের বন্ধুকে আল্লাহ। বড় করে বলি না সুবহানাল্লাহ। এতটুকু বোঝা গেছে? আমি কিন্তু ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ, আমার কেন যেন মনে হচ্ছে যে আপনাদের ভালো লাগতেছে এবং প্যান্ডেলটা আস্তে আস্তে পরিপূর্ণ হচ্ছে। মারহাবা বলবেন না? তা আমি একটু অ্যাড্রেসিং করে নিই, তারপরে মূল আলোচনায় শুরু করব। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা গুড়িগ্রাম উত্তরপাড়া মরহুম মোহাম্মদ সুলতান ভুইয়া সাহেবের বাড়ির উদ্যোগে ২০তম ইসলামী সুন্নি মহাসম্মেলন 2025 এর সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আল আমিন ভুইয়া সাহেব, আমার ভাইজান না, বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা, সহসভাপতি জনাব মোহাম্মদ রফিক ভুইয়া সাহেব, প্রবাসী দুবাই। প্রধান বক্তা হিসেবে এতক্ষণ যাবৎ যিনি অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আহলে সুন্নাতুল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর মুজাহিদে মিল্লাত, আমার অত্যন্ত মহাব্বতের ভাই মাওলানা নজরুল ইসলাম আশিকি পীর সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, মেহারি কাদেরিয়া আহমদিয়া দরবার শরীফ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। তার পূর্বে আলোচনা করেছেন তরুণ উদয়মান ইসলামিক চিন্তাবিদ, সুন্নি জনতার অত্যন্ত প্রহরী আমার মহাব্বতের ভাই মাওলানা মুফতি শেখ সাদউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী, খতিব কমলপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আরও আছেন মাওলানা আতাউল্লাহ আল কাদেরী সাহেব, মাওলানা হাফিজ কারি শাহিন আহমদ নুরি সাহেব, জনাব মোহাম্মদ মেহেদি জাফর দস্তগীর চেয়ারম্যান ৮ নং বিটঘর ইউনিয়ন পরিষদ। আরও আছেন জনাব মোহাম্মদ জামাল ভুইয়া মেম্বার ৭ নং ওয়ার্ড বিটঘর ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ ফুরকান উদ্দিন সাবেক মেম্বার ৭ নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ সুলাইমান ভুইয়া সোহাগ সাবেক চেয়ারম্যান বিটঘর ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ আবুল ফয়েজ ভুইয়া বিশিষ্ট সমাজসেবক এবং মাহফিল পরিচালনার দায়িত্বে আছেন আমার অত্যন্ত মহাব্বতের মাওলানা মাহতাবুর রহমান সাহেব, ইমাম গুড়িগ্রাম দরবেশ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদ সহ অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসা নবী প্রেমিক, অলি প্রেমিক, মাহফিল প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক আশিক রাসূল ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, যুবক আমার সাথী ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরারা, সবার প্রতি আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অসংখ্য গণিত শুকরিয়া, যেই আল্লাহ দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আজকের এই আজিমুশান বেহেশতের বাগানে আসার, বসার, কিছু বলার, শ্রবণ করার তৌফিকটুকুন দান করেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আসুন সকলে একবার অন্তর অন্তরস্থল থেকে সবটুকুন আবেগকে উজাড় করে মহাব্বতের সাথে সমবেত কণ্ঠে রাতের এই নিস্তব্ধতাকে বন্ধ করার লক্ষ্যে সিংহের মতো গর্জন দিয়ে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আরে একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম জানাই আল্লাহর সৃষ্টি জগতের যিনি প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, আফতাবে নবুয়ত, শাহিন শাহে রিসালাত, আপনার নবী আমার নবী, তামাম বিশ্বজগতের নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা শফিয়না হাবিবানা ও মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দুরূদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার বলেন, আপনারা অনুমতি দিলে আলোচনা শুরু করব, নাইলে শেষ করে দিব। শুরু করব? শেষ পর্যন্ত থাকবেন? কারা কারা থাকবেন না হাত উঠান। থাকবেন, থাকবেন। নেগেটিভের মধ্যে পজিটিভ, কথা কোন ঠিক কি না? আবেগটা একটু বেশি, তার মানে প্রেম ভালোবাসা একটু বেশি। আর রাত্র যখন গভীর হয় তখন আশিকদের প্রেমের পরিধি বাড়ে, কথা কোন ঠিক কি না? এই জন্যই তো চোখে ঘুম নাই, মহাব্বত নিয়ে তাকাই আছেন। আমি কোরআনুল কারীমের 4 নম্বর পারা, হিফজুল কোরআনের 2 নম্বর পৃষ্ঠা, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতটুকুন তেলাওয়াত করেছি। তার দিকে নজর দিয়ে কিছু কথা বলবো, আল্লাহ যেন বলার তৌফিক দান করে। জোরে কন না আমিন। যে মাসটা চলে গেল তার নাম কি? আর একটু জোরে। এই মাসটা চলে যাওয়াতে খুশি না বেজার? আশেক যারা, তাকুয়াবান যারা, মুত্তাকি যারা, তারা বেজার। এই কারণে বেজার যে আর একটা বছর হায়াত বাড়লে না আবার এটা পাওয়া যাইত। কথা কোন ঠিক না? আর যারা বেরোজদার।